নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, একেবারে লেটেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি পিএম কিষাণ সম্মান নিধি সম্পর্কেই, এবং এটা অনেক কৃষকের জীবনে সরাসরি গুরুত্ব রাখে। শুনে নিন, প্রতি কিস্তিতে 2000 টাকা থেকে এখন 2500 টাকা হতে চলেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তর 21তম কিস্তি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। অক্টোবর না নভেম্বর, কোন মাসে টাকা আসবে, আজকের ভিডিওটিতে আমি সবকিছু বিস্তারিতভাবে বলছি, তাই ভিডিওটি একটুকুও স্কিপ করবেন না। আজ আমি আপনাদের বলবো টাকা বৃদ্ধির কি অর্থ, 21তম কিস্তি কখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, যা কেন্দ্র জানিয়েছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন নিয়মগুলো কিভাবে আপনার উপর প্রভাব ফেলবে এবং আপনার করণীয় কি, সব কিছু ধাপে ধাপে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। আপনারা জানেন 20তম কিস্তি ইতিমধ্যে দেওয়া হয়েছে আর 21তম কিস্তির সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং কেন্দ্রীয় কৃষি দপ্তর একটি আপডেট প্রকাশ করেছে। প্রশ্ন হচ্ছে অক্টোবর না নভেম্বর, কেন্দ্রীয় নোটিফিকেশনে একটি নির্ধারিত তারিখও দেওয়া হয়েছে। আমি ভিডিওটিতে তা ব্যাখ্যা করব এবং বলে দেবো কিভাবে যাচাই করবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। দীপাবলির আগেই সুখবর, পিএম কিষাণ 21তম কিস্তিতে বড় পরিবর্তন, এবার ৬০০০ নয় ৮০০০ টাকা। PM Kisan next installment update. সমগ্র দেশের কৃষকরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2025 সালে 2রা আগস্ট বারাণসী থেকে 20তম কিস্তির টাকা রিলিজ করেছেন। প্রায় 9.71 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে বিশাল অঙ্কের টাকা, মোট 20,500 কোটি টাকা। এই টাকাই কৃষকদের মুখে এনে দিয়েছে এক চিলতে হাসি। আর এবার সেই সুখবরের মাঝেই এলো আরও এক বড় ঘোষণা, যা শুনে আপনি অবাক হবেন। জানা গেছে এবার থেকে কৃষক বন্ধুদের জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বাড়ানো হচ্ছে অর্থের পরিমাণ। মানে এখন আর বছরে ৬০০০ টাকা নয়, বরং কৃষকেরা পাবেন ৮০০০ টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বছরে ৮০০০ টাকা এখন থেকে প্রতিটি কিস্তিতে দেওয়া হবে 2500 টাকা, আর অতিরিক্ত 500 টাকা ইনসেন্টিভ হিসাবে দেওয়া হবে কৃষকদের হাতে। অর্থাৎ যারা নিয়মিত জমি ও নথি আপডেট করে রেখেছেন তারা এই ইনসেন্টিভ টাকাও পেয়ে যাবেন সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের জন্য এই 21তম কিস্তির টাকা নিয়ে কি কি নতুন আপডেট উঠে এসেছে এবং 21 নম্বর কিস্তি সরকার ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে প্রকল্পের টাকা ঢুকবে, টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন কি কি তথ্য উঠে এসেছে, অর্থাৎ কৃষকদের নতুন নিয়ম অনুসারে কত টাকা করে দেওয়া হবে, নতুন বরাদ্দ অনুযায়ী কত টাকা করে উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, এই বিষয়ে অফিসিয়াল আপডেটে কি কি জানা যাচ্ছে সমস্ত তথ্যগুলো চলুন এবার জেনে নিই। আমাদের দেশের কৃষকরাই হলেন ভারতের মেরুদণ্ড। তারা সকাল সন্ধ্যা মাঠে ঘাম ঝরিয়ে আমাদের মুখে অন্ন তুলে দেন, অথচ নিজের জীবনে পান কষ্ট আর সংগ্রাম। এই কৃষকদের মুখে হাসি ফোটাতে কেন্দ্রীয় সরকার চালু করেছিল এক ঐতিহাসিক প্রকল্প, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে 3টি কিস্তিতে মোট ৬০০০ টাকা করে পাঠানো হয়। অর্থাৎ প্রতি 4 মাসে একবার ২০০০ টাকা করে কিস্তি যায় কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু বন্ধুরা, এত কম টাকায় কি আজকের দিনে একজন কৃষক পরিবারে খরচ চলে? বীজ, সার, চাষের খরচ সবকিছু বেড়ে গেছে অনেক গুণ। তাই দীর্ঘদিন ধরেই কৃষক সমাজের একটাই দাবি, এই টাকার পরিমাণ যাতে বাড়ানো হয়। আর এবার সেই দাবি হয়তো শেষ হতে চলেছে। নতুন আপডেট অনুযায়ী বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের তরফে বড় ঘোষণা আসতে পারে খুব শীঘ্রই। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের সাধারণ মানুষের জীবনকে আরও সহজ করার জন্য কয়েকটি বড় সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছেন। এরপর থেকেই কৃষক মহলে শুরু হয়েছে নতুন আশা, এই দীপাবলির আগে হয়তো আসছে এক বড় উপহার। সূত্র অনুযায়ী এবার পিএম কিষাণ প্রকল্পে প্রতি কিস্তির টাকা ২০০০ টাকার বদলে হতে পারে ২৫০০ বা ৩০০০ টাকা পর্যন্ত। অর্থাৎ বছরে ৬০০০ নয়, হয়তো ৮০০০ টাকা পর্যন্ত পাবেন উপভোক্তারা। বন্ধুরা, যদি এই ঘোষণা সত্যি হয় তবে দেশের কোটি কোটি কৃষকের মুখে আবার ফিরবে হাসি। যারা দিনরাত খেটে আমাদের জন্য ফসল ফলান তাদের জন্য এ হবে সত্যিকারের উৎসবের উপহার। তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে, কারণ সরকারি ঘোষণার মুহূর্তেই আমরা আপনাদের জানাবো পিএম কিষাণের টাকার নতুন আপডেট। পিএম কিষাণের ২১তম কিস্তি কবে দেবে? দেশের কোটি কোটি কৃষকের চোখ এখন একটাই প্রশ্নে আটকে আছে, ২১তম কিস্তির টাকা কবে আসবে? ২০তম কিস্তির টাকা দেরিতে এলেও এবার সরকার নাকি দীপাবলির আগেই বড় সুখবর দিতে চলেছে। কি সেই সুখবর, কবে আসছে টাকা, কার অ্যাকাউন্টে আগে ঢুকবে, সব জানবো একেবারে সহজভাবে। ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প বা পিএম কিষাণ প্রকল্প, এটি দেশের কৃষকদের জন্য অন্যতম বড় আর্থিক সহায়তা কর্মসূচি। এর আওতায় প্রত্যেক কৃষক বছরে মোট ৬০০০ টাকা 3 কিস্তিতে পান। গতবার ২০তম কিস্তির টাকা কিন্তু দেরিতে দেওয়া হয়েছিল, ফলে এবার অনেকেই ভাবছেন ২১তম কিস্তির টাকা আবার কি পিছিয়ে যাবে। ২৬শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অফিসিয়ালি রিলিজ করে দিয়েছেন ২১তম কিস্তির টাকা। তবে এই কিস্তি আপাতত 3টি রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে গিয়েছে, পাঞ্জাব, উত্তরাখণ্ড আর হিমাচল প্রদেশ। তাহলে বাকি রাজ্যের কৃষকদের কি হবে? চিন্তা করবেন না, সূত্র অনুযায়ী জানা যাচ্ছে খুব শীঘ্রই বাকি রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টেও টাকা পৌঁছে যাবে। এবছর দীপাবলি পড়েছে 20 অক্টোবর এবং কেন্দ্রীয় সরকারের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে দীপাবলির আগেই প্রধানমন্ত্রী কৃষকদের জন্য এক বিশেষ উপহার দিতে পারেন। মানে দীপাবলির আলোয় শুধু ঘর নয়, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টও আলোকিত হতে পারে 21তম কিস্তির টাকায়। তাহলে বলুন তো বন্ধুরা, এবারে দীপাবলি কি সত্যি ডবল আনন্দ হয়ে উঠতে চলেছে দেশের কৃষকদের জন্য? আপনার নাম যদি পিএম কিষাণ তালিকায় থাকে তাহলে একটু অপেক্ষা করুন, ব্যালেন্স চেক করুন নিয়মিত, কারণ যে কোনো মুহূর্তে টাকা ঢুকে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়া নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।